নমস্কার। আজকে পাঠ করছি পত্রাবলী থেকে 265 নম্বর চিঠি। চিঠিটি লিখেছেন স্বামীজি তার প্রিয় মাদ্রাজি শিষ্য আলাসিঙ্গা পেরুমলকে, 17ই ফেব্রুয়ারি 1896। প্রিয় আলাসিঙ্গা, এই মাত্র তোমার পত্র পেয়ে এবং তোমরা সকলে সংকল্পে দৃঢ়ব্রত আছো জেনে খুব খুশি হলাম। আমার চিঠিগুলিতে খুব কড়া কথা ব্যবহার করেছি, সেজন্য তুমি কিছু মনে করো না, কারণ তুমি জানোই তো মাঝে মাঝে আমার মেজাজ খারাপ হয়ে যায়। কাজটি ভয়ানক কঠিন, আর যতই তা বাড়ছে ততই কঠিনতর হয়ে দাঁড়াচ্ছে। আমার দীর্ঘ বিশ্রামের প্রয়োজন হয়ে পড়েছে, অথচ এখনই আমার সম্মুখে ইংল্যান্ডে বিস্তর কাজ পড়ে আছে। তোমার অত্যন্ত পরিশ্রম করতে হচ্ছে জেনে আমি বড়ই দুঃখিত হলাম। ধৈর্য ধরে থাকো বৎস, কাজ এত বাড়বে যে তুমি ভাবতেও পারবে না। আমরা আশা করছি এখানে শীঘ্রই বহু সহস্র গ্রাহক সংগ্রহ করতে পারব, আর আমি ইংল্যান্ডে গেলে সেখানেও অনেক পাব। স্টাডি ব্রহ্মবাদিনের জন্য তোড়জোড় করছে। সবই সুন্দর, খুব সুন্দর চলছে। তুমি পত্রিকাখানিকে একটা কমিটির হাতে দেবার যে সংকল্প করেছ, আমি তা মোটেই অনুমোদন করি না। ওরকম কিছু করো না। পত্রিকার সমস্ত পরিচালনা নিজ হাতে রাখো এবং তুমিই স্বত্বাধিকারী থাকো। পরে কি করা যায় দেখা যাবে। তুমি ভয় পেও না, আমি তোমায় কথা দিচ্ছি, যেমন করেই হোক আমি ব্যয় নির্বাহ করব। কমিটি করা মানে নানা রুচির লোক আসবে তাদের বিভিন্ন খেয়াল প্রচার করতে, আর সবশেষে সবটা পণ্ড করবে। তোমার ভগ্নিপতি পত্রিকাখানি সুন্দরভাবে সম্পাদনা করছেন। তিনি বিজ্ঞ পণ্ডিত ও অদম্য কর্মী। তাকে আমার অশেষ শ্রদ্ধা জানাবে এবং আর সব বন্ধুকেও জানাবে। সকল কাজেই কৃতকার্য হবার পূর্বে শত শত বাধা বিঘ্নের মধ্যে দিয়ে অগ্রসর হতে হয়। যারা লেগে থাকবে তারা শীঘ্রই হোক আর বিলম্বেই হোক আলো দেখতে পাবে। এই যে আমি তোমায় চিঠি লিখছি, এরই সঙ্গে সঙ্গে গত রবিবারের বক্তৃতার ফলে আমার সব কখানি হাড়ে ব্যথা চলেছে। আমি এতদিনে মার্কিন সভ্যতার কেন্দ্রস্বরূপ নিউ ইয়র্ককে জাগাতে সমর্থ হয়েছি, কিন্তু এর জন্য আমাকে ভয়ানক সংগ্রাম করতে হয়েছে। গত 2 বৎসর এক পয়সাও আসেনি। হাতে যা কিছু ছিল তা প্রায় সবই এই নিউ ইয়র্ক ও ইংল্যান্ডের কাজে ব্যয় করেছি। এখন এমন দাঁড়িয়েছে যে কাজ চলে যাবে। তারপর ভাবো দেখি, হিন্দু ভাবগুলি ইংরেজি ভাষায় অনুবাদ করা, আবার শুষ্ক দর্শন, জটিল পুরাণ ও অদ্ভুত মনোবিজ্ঞানের মধ্যে থেকে এমন ধর্ম বের করা যা একদিকে সহজ সরল ও সাধারণের হৃদয়গ্রাহী হবে, আবার অন্যদিকে বড় বড় মনীষীগণের উপযোগী হবে। এই যারা চেষ্টা করেছে তারাই বলতে পারে কি কঠিন ব্যাপার।
সূক্ষ্ম অদ্বৈত তত্ত্বকে প্রাত্যহিক জীবনের উপযোগী, জীবন্ত ও কবিত্বময় করতে হবে। অসম্ভব রূপ জটিল পৌরাণিক তত্ত্ব সকলের মধ্যে থেকে জীবন্ত প্রকৃত চরিত্রের দৃষ্টান্তগুলি বের করতে হবে, আর বিভ্রান্তিকর যোগশাস্ত্রের মধ্য থেকে বৈজ্ঞানিক ও কার্যে পরিণত করবার উপযোগী মনস্তত্ত্ব বের করতে হবে। আবার এগুলিকে এমনভাবে প্রকাশ করতে হবে যাতে একটি শিশুও বুঝতে পারে। এই আমার জীবনব্রত। প্রভুই জানেন আমি কতদূর কৃতকার্য হব। কর্মে আমাদের অধিকার, ফলে নয়। বড়ই কঠিন কাজ বৎস, বড়ই কঠিন। যতদিন না অপরোক্ষানুভূতি ও পূর্ণ ত্যাগের ভাব ধারণা করবার উপযুক্ত একদল শিষ্য তৈরি হচ্ছে, ততদিন এই কামকাঞ্চনের ঘূর্ণিপাকের মধ্যে আপনাকে স্থির রেখে নিজ আদর্শ ধরে থাকা প্রকৃতই কঠিন ব্যাপার। ঈশ্বরকে ধন্যবাদ, এরই মধ্যে অনেকটা কৃতকার্য হওয়া গেছে। আমাকে না বুঝবার জন্য আমি মিশনারিদের বা অন্যদের আর দোষ দিই না। তারা এছাড়া আর কি করতে পারত? তারা তো জীবনে পূর্বে কখনো এমন লোক দেখেনি যে কামিনী কাঞ্চনের মোটেই ধার ধারে না। প্রথমে যখন তারা দেখলে তারা বিশ্বাস করতে পারলে না, পারবেই বা কী রূপে? তুমি যদি কখনো ভেবে থাকো যে ব্রহ্মচর্য ও পবিত্রতা সম্বন্ধে পাশ্চাত্য জাতিদের ধারণা ভারতীয়দেরই অনুরূপ, তাহলে তুমি নিতান্তই ভ্রান্ত। তাদের অনুরূপ শব্দ হচ্ছে বীর্য ও সাহস, ভার্চু অ্যান্ড কারেজ। তাদের সাধুত্বের আদর্শ ওই পর্যন্ত। তাদের মতে বিবাহাদি স্বভাবসিদ্ধ ধর্ম, এর অভাবে মানুষ অসাধু, আর যে ব্যক্তি সম্ভ্রান্ত মহিলাদের সম্মান না করে সে তো অসৎ। এখন লোকেরা দলে দলে আমার কাছে আসছে। এখন শত শত লোক বুঝেছে যে এমন লোক আছে যারা নিজেদের কামবৃত্তিকে সত্যই সংযত করতে পারে, আর সাধুতা ও সংযমের প্রতি তাদের ভক্তি শ্রদ্ধাও বাড়ছে। যারা ধৈর্য ধরে থাকে তাদের সব কিছুই জুটে যায়। তুমি আমার অফুরন্ত আশীর্বাদ জানবে। ইতি তোমার বিবেকানন্দ। ওং নমঃ শ্রীযতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।